গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেকভাবে welcome. আর আজকে দেখো কত সুন্দরভাবে রোদ্দুর উঠেছে। জানি না এটা কতক্ষণ স্টে করবে, তবে আশা করছি থাকবে। যা রোদ্দুরের তাপ উঠেছে, হলে আবার বৃষ্টি হতেও পারে, দেখা যাক। তো তারপরে কিন্তু আজকে যেহেতু সানডে, সেহেতু সবারই মোটামুটিভাবে কর্ম হিসাবে, বিশেষ করে বাড়ির মহিলাদের কাজটা হচ্ছে ঘর গোছানো। আর যেহেতু আমরা ছোটো বাচ্চাদেরকে নিয়ে থাকি, মানে বাচ্চাদের জামা কাপড়, এই দেখো ওর একটা জামা এই নিচেই পড়েছিল কাল রাত থেকে। তো তাই জন্য আমাদের এই কাজই করতে হয়, সানডে মানে একটু গোছগাছ করে নিতে হয়। তারপরে জানো তো এইখানে এই জানলা থেকে, জানলার পাশে যেহেতু ড্রেসিং টেবিলটা রাখা আছে না, প্রচুর ধুলো ওড়ে। আর এইটা দেখো আমার পুচকির একদম ছোট্টবেলাকার ছবি, কিউট না? ভালো লাগছে তো? তো চলো ফটাফট করে আমি কাজগুলো করে ফেলি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জানো তো এই অভ্যেসটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই আছে, যে সপ্তাহে প্রত্যেক দিন স্কুল যাব, আর মানে সানডে করে হলে গোটা আমি ঘর ঝাড়ু পোছা লাগাতাম। এমনিতে মা লাগাতো, আর বৃহস্পতিবারে মা লাগাতো, কিন্তু আমি কিন্তু ওই সানডে করে লাগাতাম। তার মধ্যে আমার থাকতো ড্রয়িংয়ের ক্লাস, গানের ক্লাস। এখন যদিও গলাটা ভীষণই খারাপ, তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে আমার গলার একটা কিছু প্রবলেম আছে। তো গলার কী প্রবলেম আছে সেটা আমি তোমাদের সঙ্গে নয়তো পরের ভিডিওতেও শেয়ার করব, তোমরা যদি জানতে চাও তো। তো নাচের ক্লাস, এইসব ক্লাস করার পরেও কিন্তু আমি সকালবেলা যেতাম নাচের ক্লাসে, তারপরে এসে এইসব কাজ করতাম, তারপরে যেতাম ড্রয়িংয়ের ক্লাসে আর গানের ক্লাসে। দেখো গোছগাছ করাটা মানে ভালো, ঘরটা গুছিয়ে রাখলে একটু দেখতেও ভালো লাগে। আর যেহেতু সানডে মানে কি এটা করাটাই ভালো। মা সারা সপ্তাহ করে, তাই জন্য আমিও করতাম, ভালো লাগতো। তোমরা কারা কারা ছোটোবেলায় রবিবার করে সব ঝাড়ু পোছা করতে আমাকে একটু বলো। তারপরে তো আমি এলাম স্নান টান করে পুজো করে এসছি। কি রান্না করব ভেবেছিলাম যে আজকে সানডে মানে কি চিকেন হয় আমাদের বাড়িতে, কিন্তু আজকে তো রাধা অষ্টমী, তাই জন্য চিকেন তো খাওয়া যাবে না। বা আমি ভাবছি ভাতটা বসিয়ে দিয়ে ভাবছি কি রান্না করা যেতে পারে, কারণ এমনিতেই কালকে রাত্রিবেলা না আলু আর আলু পোস্ত আর ডাল বানিয়েছিলাম, একদমই সিম্পল রান্না করে। এখন দেখো এই দুপুরবেলা এসছি, বসে বসে ছেলে মেয়ে জামাগুলোকে উঠিয়ে দিয়েছিলাম, বলেছিলাম না বৃষ্টি আসবে বলে, বৃষ্টি এসেছিলো কিন্তু মাঝখানে, তাই জন্য ছেলে মেয়েকে বলেছিলাম জামাগুলোকে রেখে দিতে, তো ওরা এমনি করেই বিছিয়ে রেখেছে, কিন্তু কেউ খারাপ ভাববে না। তাই জন্য আমি ভাবলাম যে বসে বসে কিছু যখন কাজ নেই তাহলে এগুলোকে গুছিয়ে রাখা যায়, কারণ নয়তো এগুলোর জন্য আবার একটা এক্সট্রাভাবে টাইম দিতে হবে। তাই জন্য ভাবলাম খুশু যখন ঘুমিয়ে আছে তাহলে এই কাজগুলো করেই ফেলা যাক। আর অনেকগুলো ভেজা আছে আর অনেকগুলো শুকনো আছে। আর এই ড্রেসটা জানো তো, এই পিঙ্ক কালার আর হোয়াইট কম্বিনেশনের জামাটা, এইটা আগের বছর দুর্গাপুজোর সময় নেওয়া হয়েছিল। আর সবথেকে মহা মুশকিল ব্যাপার হয়, এই ওয়াশিং মেশিনে জামা কাপড় যদি দেওয়া হয় না, এগুলোকে সব শুকিয়ে নেওয়া হয়েছিল। আমি ভেবেছিলাম সকালবেলা হয়তো মানে যে বৃষ্টি হবে, তাই জন্য ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তাতে কি হয়, হাওয়া লাগলেই শুকিয়ে যাবে। আজকে আর রান্না করতে ভালো লাগেনি, তাই জন্য দোকান থেকে বাটার পনির নিয়ে এসেছিলাম। তো চলো আজকের মতো টাটা।